আসসালামু আলাইকুম। এইবারে আইপিএলে 2025-এ সাকিব আল হাসানকে কেন কিনবে আইপিএলের দলগুলো? এবার আইপিএলে সাকিব আল হাসান দল পাওয়ার সম্ভাবনা প্রায় 80% শিওর। কেন শিওর আমি একটু বলি আপনাদের, বিশ্লেষণ করে বলছি। সাকিব আল হাসান বর্তমানে বাংলাদেশ ক্রিকেট থেকে মাইনাস। রিসেন্ট কালকে যে আইসিসি থেকে ওডিআই, টেস্ট এবং টি-20 র্যাঙ্কের যে হিসাবটা হয়েছে, যে প্রতি মাস বা প্রতি কিছুদিন পর পর আপডেট হয় র্যাঙ্কিংয়ে, সেখানে কিন্তু সাকিব আল হাসানের নাম নেই। তার মানে ন্যাশনাল ক্রিকেট থেকে সাকিব আল হাসান মাইনাস। তাহলে কি হচ্ছে, আইপিএলের দলগুলো চায় একটা ফুল সিজনের ক্রিকেটার, অর্থাৎ কোনো ক্রিকেটার ফুল সিজন খেলতে পারবে, পুরো সিজনটা সময় দিতে পারবে। সাকিবের ক্ষেত্রে এর আগে এক ম্যাচ দুই ম্যাচ, লিটন দাসও গেছিলো কলকাতাতে, তারও দুই ম্যাচ এনওসি পায় না, বিসিবি ঠিকঠাকভাবে তাকে অনুমতি দেয় না এত ম্যাচের জন্য, এত এরকম কোনো রিস্ট্রিকশন সবসময় হয়ে আসছে আগে থেকে। সো এবার যে জিনিসটা, যে সাকিবের ক্ষেত্রে কোনো রিস্ট্রিকশন নাই, পুরো টুর্নামেন্ট পুরো আসর খেলতে পারবে, প্রত্যেকটা ম্যাচ খেলতে পারবে, কোনো ইনজুরি নেই, ফিটনেস একদম 100 100। পারফরমেন্সের দিক থেকে যদি বলিংটা তার যথেষ্ট ভালো আগে থেকে হয়ে আসছে, উইকেট টেকার হিসেবে মোটামুটি টি-20-তে বোলিং সে যথেষ্ট ভালো করে আসছে। রিসেন্ট যেগুলো ম্যাচ খেলেছে দেখলেন আপনি, ভারতের সাথেও খেলেছে, রিসেন্ট যেগুলো টি-20 টেস্ট খেলেছে সেখানেও উইকেট সংখ্যা, এবং হচ্ছে সে ইংল্যান্ডে টেস্ট খেলতে গেছিলো, সেখানেও 5 থেকে 10টা উইকেট পেয়েছে কিন্তু দুইটা ইনিংসে। সো বোলিং নিয়ে তার কোনো কথা নেই, ব্যাটিংটা একটু নড়বড়ে অবস্থা। তবে কিছু কিছু ম্যাচ আছে কলকাতার হয়ে যদি সাকিব আল হাসান খেলে, যদিও গুঞ্জন এটা চলছে, হায়দ্রাবাদও নিয়ে গুঞ্জন চলছে, এরকম একটা অলরাউন্ডার দরকার, কারণ নারিনের পাশাপাশি কলকাতাতে সাপোর্ট দরকার একটা সাকিবের, এরকম কথাবার্তা চলছে। তো সেদিক থেকে আইপিএলে যে এবার সাকিব আল হাসান মোটামুটি দল পাবে, তার একটা সিওরিটি কিন্তু এটাই যে তারা সবসময়ের জন্য চায় যে ফুল সিজন খেলবো, মানে ফুল সিজন যেন খেলতে পারে, পুরো আসরটা যেন খেলতে পারে এরকম ক্রিকেটার। সেদিক থেকে সাকিব আল হাসান কিন্তু অ্যাভেলেবল। সাকিব আল হাসান পুরো টুর্নামেন্টটা খেলবে এবং সাকিব আল A to Z যাকে বলে যে প্রথম থেকে শেষ পর্যন্ত খেলবে। এই সুযোগটার জন্য আইপিএলে কিন্তু অনেকবার সাকিব যায়, অর্ধেক খেলে অর্ধেক চলে আসছে, খেলতে পারেনি, এনওসি দেওয়া হয়নি। তো এদিক থেকে আমি মনে করি যে সাকিব আল হাসানের বডি ফিটনেসও ঠিক আছে এখন বর্তমানে, ফিটনেসের আগের চেয়ে অনেকটাই ভালো হয়েছে, ফিটনেস নিয়ে বাইরে যেহেতু কাজ করছে, বাংলাদেশে সে আসছে না, সেদিক থেকে বলা যায় সাকিব আল হাসান নিশ্চিত, মোটামুটি শিওর করে বলা যায় যে আইপিএলে সাকিব আল হাসান এবারের মতো নিশ্চিতই বলা যায়। কারণ তার যে পারফরমেন্সটা আছে আইপিএল অবশ্যই বিশ্বের র্যাঙ্কে ছিল, অলরাউন্ডিং র্যাঙ্কে ছিল সে, তো তার অবশ্যই পারফরমেন্সটা লুফে নেওয়ার চেষ্টা করবে আইপিএল দলগুলো। এবং আইপিএলের যে এক্সপিরিয়েন্সটা তার ভিতর আছে, এত বছর যাবৎ খেলে আসছে, এটাও কিন্তু একটা বড় ফ্যাক্ট। তো best of luck Shakib Al Hasan, ভালো খেলুক আইপিএলে, ভালো খেলার অবশ্যই উপহার দিক আমাদের এই কামনাই করছি। ভালো থাকবেন, সালামু আলাইকুম।